লড়াই করে আসছি ভূমি মন্ত্রণালয়ের এগেনস্টে এবং সংশ্লিষ্ট যারা আছে তাদের এগেনস্টে। এই লড়াই সংগ্রামের এমন কোনো মানে সিচুয়েশন নাই, অপশন নাই যেটা আমরা যাই নাই। আবেদন নিবেদন থেকে শুরু করে রাজপথে আসা শুরু করে আমরা বিভিন্ন দরজায় অনেকবার নক করেছি, তারা আমাদেরকে দেখে না দেখার ভান করে। আমি নিজে ভূমি উপদেষ্টা, ভূমি সচিবের সাথে পাঁচ ছয়বার কথা বলছি। ভূমি সচিব নিজে আমাকে ডেকে বলছেন কি সমস্যা, তোমাদের দাবিটা কি, আমরা তোমাদের দাবিটা মানবো, যৌক্তিক। কিন্তু তারা আসলে এই আওয়ামী ফ্যাসিস্ট আমলের মতোই এখন পর্যন্ত তারা খালি সময় দাও, সময় দাও, আমাদের একটু সময় লাগবে। আসলে সময় কিছু না, আমাদের দাবিটা তারা আমাদের দিতে চাচ্ছে না। ন্যায্য দাবি, ন্যায্য দাবি এই কারণে, কারণ উপর উপরে সবচেয়ে হায়েস্ট যে কোর্ট আছে সেই কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে এবং একেবারে হায়েস্ট কোর্ট পর্যন্ত আমাদের পক্ষে আছে সব কিছু, কিন্তু পক্ষে থাকলেও সেটা তারা এক্সিকিউট করতেছে না। তারা কিন্তু দেখেন কোর্ট কোর্টকে মানতেছে না প্রথমত। এটা কারা করতো? কোর্টকে কারা মানতো না? ফ্যাসিস্টরা মানতো না। তারা তারাও এখন কোর্টের অর্ডার মানে না। এই যে এতগুলো মানুষ, আমরা কিন্তু অনেক এই পুরাই একটা বছর আমাদের এইভাবে দৌড়াদৌড়ির মধ্যে গেছে। আমার ভাই বোনেরা, আমরা যখন এখানে তাঁবু টানায় নব্বই দিন ছিলাম, আমাদের একটা বারও কেউ এসে জিজ্ঞেস করে যে আমরা কেন এখানে আছি, কি করতেছি। কিন্তু ভিতরে ভিতরে তারা কিন্তু ঠিকই ফাইল চালাচালি করতেছে। আমাদের প্রত্যেকটা ফাইল নিয়ে ভূমি মন্ত্রণালয় বলে এটা ডিসির কাজ, ডিসি বলে এটা ভূমি মন্ত্রণালয়ের কাজ। মানে